আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। আসলে এবারের পরীক্ষায় বাংলাদেশের টোটাল রেজাল্ট পর্যালোচনায় আমি ব্যক্তিগতভাবে দেখেছি আমাদের শিক্ষার্থীরা, বেশিরভাগ শিক্ষার্থীরাই গণিত বিষয়টাতেই অকৃতকার্য হয় বা ফেল করে। আসলে পরিকল্পিতভাবে পড়া না করার কারণে, পরিকল্পিতভাবে গণিত না করার কারণেই তারা ফেল করে। যদি একটু বছরের শুরু থেকে পরিকল্পনা করে যে আমি কিভাবে আমার ফেলটা এড়ানো যায়, অন্ততপক্ষে পাশ করা যায়, তাহলে আসলে গণিতে পাশ করার চেয়ে ফেল করাটা কঠিন হয়ে যায়। আসলে পাশ করাটাই সহজ। আমি আজকে সেটি দেখাবো। এসএসসি অথবা দাখিল গণিতে সহজে পাশ যেভাবে করা যায়। এসএসসি বা দাখিল গণিতে সৃজনশীল চারটা ক্রাইটেরিয়ায় প্রশ্ন হয়। একটা হচ্ছে বীজগণিত থেকে, জ্যামিতি থেকে, ত্রিকোণমিতি ও পরিমিতি থেকে এবং পরিসংখ্যান থেকে। বর্তমান প্রশ্ন পদ্ধতি অনুসারে বীজগণিত থেকে দুটি অঙ্ক আসে, একটি অঙ্ক দিতে হবে। জ্যামিতি থেকে দুটি অঙ্ক আসবে, একটি অঙ্ক দিতে হবে। ত্রিকোণমিতি ও পরিমিতি থেকে দুটি অঙ্ক আসবে, একটি দিতে হবে। সৃজনশীল পরিসংখ্যান থেকে দুটো সৃজনশীল আসবে, একটি দিতে হবে। এবং বীজগণিত থেকে একটি সৃজনশীল, জ্যামিতি থেকে একটি সৃজনশীল, ত্রিকোণমিতি ও পরিমিতি থেকে একটি সৃজনশীল, পরিসংখ্যান থেকে একটি সৃজনশীল দেওয়ার পরে এই চারোটা অপশন থেকে যে কোনো একটা অপশন থেকে সে আবার একটা সৃজনশীল দিতে হবে। তাহলে তো তার মোট পাঁচটা সৃজনশীল হবে, যেখানে পঞ্চাশ নাম্বার, এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে সেখানে বিশ নাম্বার, এমসিকিউ থাকবে সেখানে তিরিশ নাম্বার। আসলে কিভাবে পরিকল্পনা করার দরকার আমাদের, যারা যে ছাত্ররা নিজেদেরকে একটু দুর্বল মনে করে বা গণিত কম বুঝে কম পারে, তারা যদি আমার আজকের এই ভিডিওটা দেখে এবং সেই অনুযায়ী পরিকল্পনা করে, ইনশাআল্লাহ তারা গণিতে ফেল করবে না। বীজগণিতে আপনারা যদি একটু দেখেন, প্রথম অধ্যায়ে একটি অনুশীলনী আছে, দ্বিতীয় অধ্যায়ে দুই দশমিক এক, দুই দশমিক দুই দুটি অনুশীলনী আছে, তৃতীয় অধ্যায়ে আছে পাঁচটি অনুশীলনী, চতুর্থ অধ্যায়ে আছে তিনটি অনুশীলনী, পঞ্চম অধ্যায়ে আছে দুটি অনুশীলনী, এগারোতম অধ্যায়ে আছে দুটি অনুশীলনী, বারোতম অধ্যায়ে আছে চারটি অনুশীলনী, তেরোতম অধ্যায়ে আছে দুটি অনুশীলনী। এই অনুশীলনীগুলো বা এই অধ্যায়গুলো হলো বীজগণিতের অংশ।
তো এখানে মোট অনুশীলনী আছে একুশটি। এই একুশটি অনুশীলনী থেকে পরীক্ষাতে বর্তমান প্রশ্নের ধরন অনুযায়ী একুশটি অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্ন আসবে মাত্র দুইটি, দিতে হবে একটি বা দুইটি। ওই যে বললাম প্রত্যেক বিভাগ থেকে একটি করে দিতে হবে এবং পরবর্তীতে যে কোনো বিভাগ থেকে একটি দিয়ে মোট পাঁচটি পুরাতে হবে। তাহলে বীজগণিত অংশে দুটি প্রশ্ন আসবে একুশটি অনুশীলনী থেকে, যেখানে দিতে হবে একটি বা দুইটি। এখানে এই বীজগণিত অংশে অনেক বেশি অঙ্ক করা লাগবে, অনেক বেশি অনুশীলনী সমাধান করা লাগবে, যেখান থেকে আসলে সে একুশটি অনুশীলনী সমাধান করে বুঝে শুনে সেখান থেকে একটি বা দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে আসেন জ্যামিতিতে। জ্যামিতিতে ষষ্ঠ অধ্যায়ে অনুশীলনী আছে তিনটি, সপ্তম অধ্যায়ে আছে অনুশীলনী দুইটি, অষ্টম অধ্যায়ে আছে পাঁচটি অনুশীলনী, চোদ্দতম অধ্যায়ে আছে তিনটি অনুশীলনী, পনেরোতম অধ্যায়ে আছে একটি অনুশীলনী। মোট জ্যামিতিতে চোদ্দটি অনুশীলনী রয়েছে। এই চোদ্দটি অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্ন থাকবে মাত্র দুইটি, দিতে হবে একটি বা দুইটি, সেখান থেকে দশ নাম্বার অথবা বিশ নাম্বার। এরপরে দেখেন ত্রিকোণমিতিতে নবম অধ্যায়ে অনুশীলনী আছে দুইটি, নয় দশমিক এক দুই, এবং দশম অধ্যায়ে অনুশীলনী আছে একটি, দূরত্ব উচ্চতা। ষোলোতম অধ্যায়ে অনুশীলনী আছে ষোলো দশমিক এক দুই তিন চার, মোট চারটি অনুশীলনী। তাহলে মোট অনুশীলনী হলো ষাটটি। ত্রিকোণমিতিতে ষাটটি অনুশীলনী যদি সে সমাধান করে ভালোভাবে বুঝে শুনে, তাহলে দুটি প্রশ্ন থাকবে, একটি বা দুইটি দিতে হবে। তুলনামূলক একটু যদি খেয়াল করেন বীজগণিত অংশে, বীজগণিত অংশে কিন্তু অনুশীলনী আছে একুশটি, যেখান থেকে প্রশ্ন আসবে দুইটি, দিতে হবে একটি বা দুইটি। জ্যামিতি অংশে প্রশ্ন থাকবে চোদ্দটি, যেখান থেকে প্রশ্ন আসবে দুইটি, দিতে হবে একটি বা দুইটি। ত্রিকোণমিতিতে অনুশীলনী আছে মাত্র ষাটটি, দুইটি প্রশ্ন আসবে, দিতে হবে একটি বা দুইটি। আবার আমরা যদি আরও একটা অধ্যায় দেখি, অধ্যায় নাম্বার সতেরো, এই সতেরো অধ্যায়ে অনুশীলনী আছে একটি। এই সতেরোতম অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্ন থাকবে দুইটি, দিতে হবে একটি বা দুইটি। তাহলে আমাদের ছাত্ররা যদি একটু মনোযোগ দিয়ে পুরো দুইটা বছর, নাইন টেন লম্বা সময় দুইটা বছর, এই দুইটা বছরে একজন শিক্ষার্থী যদি ষোলোতম অধ্যায় থেকে একটি অনুশীলনী সমাধান করে যদি একটি বা দুইটির প্রশ্নের জবাব দিতে পারে জবাব দিতে পারে তাহলে সে সেখান থেকে পায় বিশ নাম্বার। আবার এটা গেল সতেরোতম অধ্যায়। আবার সে যদি ত্রিকোণমিতি থেকে এরপরে প্রথম তার টার্গেট হবে সে সতেরোতম অধ্যায়টা এমনভাবে শেষ করবে যাতে এই সতেরোতম অধ্যায় থেকে প্রশ্ন আসলেই সে সমাধান করতে পারে। তাহলে যদি সে ওইভাবে দুইটা বছর থেকে দুইটা মাসকে টার্গেট করে তার সতেরোতম অধ্যায়টা যদি সে এমনভাবে করে যাতে সে সেখান থেকে বিশ নাম্বার নিশ্চিত কাভার করে নিতে পারবে, তাহলে তার পাশ তো একেবারে সহজ। আরও তো অনেক সময় আছে, ওই সময়গুলাতে সে যদি ত্রিকোণমিতির যে ষাটটি অনুশীলনী রয়েছে, ষাটটি অনুশীলনী যেটি ত্রিকোণমিতি ও পরিমিতিতে ত্রিকোণমিতি ও পরিমিতিতে যে ষাটটি অনুশীলনী রয়েছে, এই ষাটটি অনুশীলনীও যদি এমনভাবে সমাধান করে এই দুইটা বছরে, সে কিন্তু এখান থেকেও দশ নাম্বার কাভার করে নিতে পারে। তাহলে তার কত নাম্বার হয়? ত্রিশ নাম্বার। তাই তার পাশের জন্য আর লাগে কত? আবার এই সতেরো অধ্যায় এবং এই সতেরো অধ্যায়ের যে একটি অনুশীলনী, ওই অনুশীলনী থেকে এবং এই ত্রিকোণমিতি এবং পরিমিতির ষাটটি অনুশীলনী থেকে প্রায় আট থেকে দশটা বা আট থেকে আটটা থেকে হ্যাঁ আটটা থেকে দশটা তার এমসিকিউ আসবে। আবার সংক্ষিপ্ত প্রশ্ন আসবে পাঁচটা থেকে ষাটটা। তাহলে দেখেন তো সংক্ষিপ্ত প্রশ্নে পাঁচটা থেকে ষাটটা, সেখান থেকে যদি সে অন্তত পক্ষে দশ কাভার করতে পারে, আট থেকে দশ, এখান থেকে যদি সে দশ নাম্বার কাভার করতে পারে, তাহলে তার কত হইল মোট নাম্বার? তিরিশ, দশ, দশ, পঞ্চাশ নাম্বার। তাহলে সে ফেল কেন করবে? তার দুইটা বছর সময় আছে। এই দুই বছর সময়ের ভিতরে সে যদি মাত্র এই দুইটা পাঠ অর্থাৎ ত্রিকোণমিতি ও পরিমিতি পাঠ এবং পরিসংখ্যান পাঠ এমনভাবে সমাধান করে, আপনি অভিভাবক হিসেবেও তাকে এমনভাবে গাইড করেন এই দুইটা অনুশীলনীতে, তাহলে তার পাশ করার একদম সহজ এবং ফেল করার সম্ভাবনা এক পার্সেন্টও থাকে না। আসলে আমরা পরিকল্পনা করি না, যার কারণে আমরা ফেল করি। তো আশা করি আপনারা এই পরিকল্পনা অনুযায়ী শিক্ষার্থীরা এবং অভিভাবকরা যদি শিক্ষার্থীদেরকে একটু পরামর্শ দেন, বুঝান এবং যদি এই অনুশীলনীগুলো সঠিকভাবে সমাধান করে নিতে পারেন, দুই বছরের মধ্যে দুই বছর এর মধ্যে অবশ্যই সহজ, অবশ্যই সহজ। সতেরোতম অনুশীলনীটা শেষ করার জন্য শিক্ষার্থীরা যদি এক মাস ব্যয় করে, এক মাস অসুবিধা তো নাই, সে যদি সেখান থেকে এক মাস সময় দিয়ে বিশটা নাম্বার কাভার করতে পারে, এমনভাবে শিখবে যাতে সে সেখান থেকে প্রশ্ন আসলেই পারে। তো ইনশাল্লাহ আর কথা বেশি বাড়াবো না, মাত্র দুটো পাঠ মনোযোগ দিয়ে করলেই গণিতে পাশ করা সহজ। আশা করি বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ আমরা গণিতে ফেল করব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।